প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমার এই ভিডিওটা নিঃসন্দেহে খুবই সাংঘাতিক হতে চলেছে, কারণ আমি একই সাথে বেদের সাথে কোরআনের এবং বাইবেলের, এটা বাইবেল, এটা ওল্ড টেস্টামেন্ট আর কি, আদি পুস্তক যেটাকে বলে বাইবেল, এবং কিতাবুল মুকাদ্দাস। এখানে যে চারটে গ্রন্থ আছে দেখেন, এখানে চারটে কিতাব আছে। এই যে এখানে চারটে কিতাব আছে। এক নম্বরে আছে আপনার তওরাত, দুই নম্বর আছে জবুর, তিন নম্বর আছে নবীদের কিতাব এবং চার নম্বর আছে ইনজিল। এখানে আছে চারটে, এখানে চারটে, আর এখানে আছে আপনার ভগবত গীতা এবং আরও অসংখ্য ধর্ম চলে আসবে। তো আমি এই ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব, যে হযরত আদম আলাইহিস সালামকে স্বর্গ থেকে বের করে দেওয়ার যে কাহিনীটা আছে সেটা, এটা এখানে আছে, বেদেও আছে। আমার মনে হয় এই বেদ থেকে এই স্বর্গের যে ফল খাওয়ার কাহিনী এবং স্বর্গ থেকে প্রথম মানব মানবকে বের করে দেওয়ার যে কাহিনীটা, সেটা বেদ থেকে সম্ভবত ত্রিপিটকে এবং ত্রিপিটক থেকে সেটা আপনার পার্সি ধর্ম অর্থাৎ জেন্দাবেস্তা আবেস্তায়, এবং জেন্দাবেস্তা আবেস্তা থেকে পরবর্তীতে তাওরাতে, তাওরাত থেকে জব্বুরে, জব্বুর থেকে ইনজিলে, ইনজিল থেকে বাইবেলে, বাইবেল থেকে পরে কোরআনে আসছে। এই মানে এই আদম হাওয়ার যে গন্ধফল কারখান সেটা আর কি। তো চলেন শুরু করি। এই বেদ বাইবেলে বলা আছে যে বিষ্ণু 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 কিন্তু সৃষ্টিকর্তা নন। সৃষ্টিকর্তা আছে কি? পরম ব্রহ্মা। সৃষ্টিকর্তা আছে পরম ব্রহ্মা, অর্থাৎ আল্লাহ। আল্লাহ কি করলেন? এই বিষ্ণুকে দায়িত্ব দিলেন যে তুমি মানুষ সৃষ্টি করো। বিষ্ণু কি করলো? বিষ্ণু কাদা দিয়ে মানুষ তৈরি করলো। কর্দম, কর্দম, এই কর্দম শব্দটা আসছে বেদে। কি আসছে? কর্দম। কর্দম, কর্দম মানে যে আপনার কদম না, কদম ফুলও না, আবার ওই যে এক ধরনের মিষ্টি জাতীয় ফল ওই আছে, উপাদান আছে কদম, সেটাও না। কর্দম মানে মাটির অপর নাম কর্দম। এই কর্দম দিয়ে দুজন মানুষ তৈরি করলেন, যম আর জমি, মনু এবং শতরূপা, আদম এবং হব্বাবতী। এরকম তিন জায়গার নাম আছে, তিন জায়গা। কারণ এই সনাতন ধর্মটা বিশাল, তো বিশাল কেন তার আবার বলি। দেখবেন যে কালের পরিক্রমায় অর্থাৎ সময়ের পরিবর্তনের সাথে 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 সব কিছু কিন্তু পরিবর্তন হয়। একটা গাছ যতই দিন যায় ততই শাখায়িত হয়, অর্থাৎ শাখা বাড়ে, পল্লবিত হয়, পাতা বাড়ে, ফুল হয়, ফল হয়, তাই না? ঠিক ওরকমই এই সনাতন ধর্ম প্রায় চৌচল্লিশটা ভাগে বিভক্ত হয়ে গেছে। আবার খ্রিস্টান ধর্ম ষাট ভাগে বিভক্ত হয়ে গেছে, আবার ইসলাম ধর্ম তিয়াত্তর ভাগে বিভক্ত হয়ে গেছে, আরও আরও তাও ধর্ম পাঁচ ভাগে বিভক্ত হয়ে গেছে, আবার বুদ্ধ ধর্ম তিন ভাগে বিভক্ত হয়ে গেছে, হিনযান, মহাযান, বজ্রযান, এর ভাবে মানে শাখায়িত হয়েছে প্রত্যেকটা ধর্মই আস্তে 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 বাচ্চা দিছে, ডিম দিছে, এভাবে। যাই হোক, তো প্রথম মানব প্রথম মানব আদম এবং প্রথম মানবী হব্বাবতীকে সৃষ্টি করলেন এবং তাদেরকে একটা সুরম্য, খুব একটা সুন্দর একটা মনোরম পরিবেশে থাকতে দিলেন। চারদিকে ছিল পানিতে ঘেরা একটা নির্জন দ্বীপ। বেদের কথা কিন্তু, it is not a simple matter or simple word, okay? তো চারিদিকে পানিতে ঘেরা নির্জন দ্বীপ, সেখানে এই প্রথম মানব আদম এবং হব্বাবতীকে রাখা হলো। ভালো কথা, তারা খুব সুখে শান্তিতেই ছিল। এটাকে অন্য ধর্মে যেটা ইঙ্গিত করে, যেমন ইসলাম ধর্ম বলা হয়েছে যে এই যে বর্তমান যে ইউফ্রেটিস, টাইগ্রিস, দজলা, ফোরাত যে নদী, সিমন জিহন যে নদী, এর মাঝখানে একটা জায়গা ছিল, একটা দ্বীপ ছিল, সেখানে আদম হাওয়াকে নামায় দেওয়া হয়েছিল। এটা এই বাইবেলের বর্ণনা থেকে পাওয়া যায়। এই যে বাইবেলের ওই কাহিনী আছে, আবার কোরআনেও ওই কাহিনী আছে যে প্রথম মানব মানবীকে এমন একটা জায়গা রাখা হয়েছিল যেখানে জান্নাত থেকে দুটো নদী প্রবাহিত, অর্থাৎ ইউফ্রেটিস টাইগ্রিস নদীর কথা বলা হয়। তার মানে কিন্তু এই জায়গাটা মানে প্রথম মানব মানবীকে সম্ভবত ইরাকের আশেপাশে এখানে কোথাও না কোথাও সৃষ্টি করা হয়, এরকম একটা ইঙ্গিত বহন করে। কে বলে? বেদও বলে যা, বাইবেলে বলে তা, তাওরাতও বলে তা, কোরআনও বলে তা। জটিল বিষয় না? হ্যাঁ, জটিল বিষয়। এখানে একটা কথা বলে নেই বন্ধুরা, সেটা হচ্ছে যে আপনি যদি ট্রেনের একটা টিকিট কেনেন তাহলে বসে বসে যেতে পারবেন। যদি টিকিটে দুটো টিকিট কেনেন একা, তাহলে একটু হেলান দিয়ে আরাম করে বসে যেতে পারবেন। আর যদি আপনি একা তিনটে টিকিট কেনেন তাহলে একদম একটা বালিশ দিয়ে আরামসে শুয়ে শুয়ে যেতে পারবেন। ঠিক আছে? তো আমি রিকোয়েস্ট করব যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে কি, তারা ধর্মের মর্ম জানে না। এটা কিন্তু আমার কথা না, এটা আবার আমাদের এই ভারতীয় উপমহাদেশের একজন সেরা ভাষাবিদ ছিলেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, তার কথা। এমনকি এ কোরআনেরও কথা। কোরআনে বলছে don't call for the religion, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না। কার কথা? কোরআনের কথা, আল্লাহর কথা। অতএব ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, ঠিক আছে? আপনি কোরআন মানেন, আপনি আরবে থাকেন অথবা আরব দেশে চলে যান, সেখানে যে কথা বলেন আরবিতে কোনো সমস্যা নেই, কারণ ইসলাম ধর্মটা আসছে আরবিদের জন্য, মানে যারা আরবি ভাষাভাষী মক্কা ও মদিনার জন্য। কিন্তু একদল লোক আছে, তারা এই নাদান বাঙালিদেরকে বুঝায় উল্টোপাল্টা বুঝায়, তারা নিজেদের আখের গোছায়, ঠিক আছে? অনেক লোভনীয় অফার টফার দেয়, যাক সেটা আলাদা বিষয়, এলা বিষয়। তো যেটা বলছিলাম যে এই যে প্রথম মানব মনু এবং শতরূপাকে সৃষ্টি করলেন বিষ্ণু কর্দম দিয়ে, কাদা দিয়ে তৈরি করার পর তাকে স্বর্গীয় একটা পরিবেশে রাখা হলো। তারা ভালোই ছিল, সুখী শান্তিতে ছিল, কিন্তু বলি মহাজন সর্পরূপে ধারণ করে তাদেরকে কুমন্ত্রণা দেয়। বলি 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 মানে সাপ, সাপ, এই সাপ, সেই সাপের কথা পৃথিবীর সদস্য ধর্ম আছে, এটা নিয়ে আমরা অন্যদিন আলোচনা করব। তো এই সাপ এই প্রথম মানব মানবকে কুমন্ত্রণা দিল, দেওয়ার ফলে তারা কি করলো, তারা জ্ঞান শূন্য হয়ে তারা সেই রম্য ফল ভক্ষণ করলো। সনাতন ধর্মে আছে ওই ফলটার নাম ছিল রম্য ফল, গ্রিক ধর্মে আছে ওইটা ছিল আসলে একটা আপেল, আর ইহুদি খ্রিস্টান ধর্ম বলা আছে সেটা ছিল আসলে জ্ঞানদায়ক বৃক্ষ, ঠিক আছে? আবার কেউ বলে সেটা ছিল আসলে ডুমুর বৃক্ষ, কেউ ছিল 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 আসলে গমের দানা, কেউ বলে আসলে ছিল ছিল জলপাই, এরকম বহু বর্ণনা আছে, সেখানে আমরা যাবো না যেহেতু কথা এলোমেলো হয়ে যাবে। তাহলে যাক, মূল কথা হচ্ছে যে একটা ফল খাইছিল, একটা ফল খাইছিল, এই ফলের কথাটাই পৃথিবীর বহু ধর্মে আসছে। ওই বললাম না, এক একটা ধর্ম থেকে ফটোকপি ফটোকপি হয়ে হয়ে আসছে। আমার মতো এর আগে কেউ বলছে কিনা আমি জানি না, এবং ভবিষ্যতে কেউ বলবে কিনা জানি না, কারণ সবাই হচ্ছে কুয়ার ব্যাঙের মতো, আর আমি হচ্ছি মহাসাগরের একজন মাঝি আর কি। আমি ওই কুয়াতেও ঢুকেছি, নদীতেও গিয়েছি, খালেও গিয়েছি, বিলেও গিয়েছি, হাওড়ে গিয়েছি, বাওড়ে গিয়েছি, সাগরেও গিয়েছি, ঠিক আছে? আমাকে রিক্সা চালক ভাবলে ভুল করবেন, পাইলট বা ড্রাইভার মনে করতে পারেন আর কি। যাক, এরকম আর কি। যেহেতু আমি জগতের বিনোদের ছাত্র, বন্ধুরা ভুল হলে ক্ষমা করবে, ঠিক আছে? আমি তো অনেক কথা বলি আর কি। তো এই যে যে গন্ধ ফল খাওয়ার যে কাহিনী সেটা বেদে আছে, ঠিক আছে? আর একটা বর্ণনা থেকে পাওয়া যায় যে জমি জমকে বলিল, আসো আমরা উভয়ে মিলন করি, সেক্স করি। তখন যম বলিলেন, না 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 না, অসম্ভব, আমরা এর আগে এ ধরনের কাজে অভ্যস্ত ছিলাম না। যদি আমরা সৃষ্টিকর্তার দৃষ্টিতে দোষী সাব্যস্ত হয়ে যাই, এই কাহিনী কিন্তু বেদে আছে, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। তখন জমি বলিলেন, অর্থাৎ নারী বলিলেন, না তুমি আসো আমরা মিলন করি, এটা আমাদের পিতা গন্ধর্বর ইচ্ছা। গন্ধর্ব ইচ্ছা, এই গন্ধর্ব বেদে আছে, এখানে আছে, আমি দেখাচ্ছি এই মুহূর্তে। তো এই গন্ধর্ব শব্দটা এই বেদে আছে, কিন্তু এই গন্ধর্ব শব্দটা কিন্তু কোরআনে নাই। কিন্তু শতকরা শতকরা আপনার কি বলবো, শতকরা নাইনটি নাইন পার্সেন্ট বা একশো পার্সেন্ট লোকেই জানে যে আদম হাওয়া গন্ধব খাইছিল, কিন্তু এই গন্ধব শব্দটা কোরআনে নাই। যদি বের করতে পারেন তাহলে আমি ভিডিও করা বন্ধ করে দেবো, আর ভিডিও করবো না কোনোদিন, ঠিক আছে? তাহলে গন্ধব শব্দটা কোরআনে নাই, অথচ মুসলমানরা জানে যে আদম হাওয়া গন্ধব খাইছিল, কিন্তু এই গন্ধর্ব শব্দটা এখানে আছে। মজার বিষয় না? আমি কিন্তু একসাথে পাঁচটা ধর্ম পালন করতে পারবো না, একটাই। আমি মুসলমানের সন্তান, কিন্তু আমি একজন বিভিন্ন ধর্মের ছাত্র, অনেকটা জাকির নায়কের মতোই, তাই তো? এখানে কিন্তু চারটে ধর্ম আছে, চারটে। দেখ, তারপরে ওই যে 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 ফল, নিষিদ্ধ ফল মানে রম্য ফল, এই রম্য ফল ভক্ষণ করার ফলে সেই মনু এবং শতরূপার যে যে শরীর থেকে যে পবিত্র পোশাক ছিল, জান্নাতি পোশাক ছিল, সেটা খুলে যায়। জান্নাতি পোশাক খুলে যাওয়ার পরে সেটা উদম্বর গাছের পাতা। কি গাছের পাতা? উদম্বর গাছের পাতা। উদম্বর গাছ কীরকম আমি জানি না, তবে এই উদম্বর গাছটার কথা কি বেদে আছে, উদম্বর। এখানে একটা মজার বিষয় বলি, দেখবেন যে যারা সনাতন ধর্ম ভাইরা, আমি খুব শ্রদ্ধার সাথে বলতেছি, মাইন্ড করবে না, তারা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট প্লাস, অর্থাৎ ninety nine point ninety nine point nine percent সনাতন ধর্মের ভাইরা বেদ সম্বন্ধে অজ্ঞ, আমি জানি। এমনকি অনেক পুরোহিত বা ধর্মগুরু ব্রাহ্মণও কম বেদই জানে, জানে বেদ তারা জানে, যারা ভালো পণ্ডিত তারা জানে, তারা চর্চাই করতে চায় না, শুধুমাত্র পূজা নিয়ে ব্যস্ত, কারণ পূজার মাধ্যমে কিছু আয় হয়। তাহলে এখানে দেখলাম আমরা কি ফল, উদম্বর গাছের পাতা দ্বারা লজ্জা নিবারণ করে। আর এই কোরআন শরীফে আছে যে প্রথম মানব আদম এবং প্রথম মানবী হাওয়া যখন তারা সেই নিষিদ্ধ গাছের ফল খায়, এখানে কোরআনে যেটা আসছে সেটা আসছে যে আপনার সাজারা, সাজারা ভক্ষণ করে। এই সাজারা একটা আরবি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে বৃক্ষ, বৃক্ষ খায়। এখন কি বৃক্ষ খায় এটা কিন্তু কোরআনে নাই।
একটা জটিল বিষয় না? এই কোরআনটা কিন্তু শর্টকাট করা। দেখেন এই যে কোরআন দেখছেন না, এই যে কোরআনের যদি আপনার এখানে আছে অনেক নকশা, ডিজাইন, হ্যাঁ, ফাঁকা জায়গা, তো এর অর্ধেকটা যদি আমরা বাদ দেই তাহলে কিন্তু খুব ছোট একটা গ্রন্থ। দেখেন ছোট একটা গ্রন্থ, আপনি ইচ্ছে করলে একদিন বা দুই দিনে পড়ে ফেলতে পারেন, খুবই ছোট একটা গ্রন্থ। এটা কিন্তু শর্টকাট করা হয়েছে, আমি এই জন্য মাইন্ড করি না, ঠিক আছে, শর্টকাটই যথেষ্ট। আমার মনে হয় দুটো পথ, একটা হচ্ছে সত্যের পথ, একটা হচ্ছে মিথ্যার পথ। যে সত্যের পথে যাবে তার রেজাল্ট ভালো হবে, যে মন্দের পথে যাবে সে ধ্বংস হবে। এটা আমার মনে হয় বেশি দরকার নাই। এবং আল্লাহ কোরআনে তাই বলেন যে হ্যাঁ এ মানুষ, আমি তোমাদেরকে জন্ম ও মৃত্যুর অধীন করে সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমি ভালো মন্দ দুটো জ্ঞানও দেখাই, মানে দুটো পথ দেখাই দিচ্ছি, এখন তুমি কোন পথে যাবে এটা তোমার একান্ত অভিপ্রায়। যদি তোমার মনে চায় ভালো পথে যাইতে যাইতে পারো, তবে ভালো পথটা বেশ কঙ্কর, কঠিন, বন্ধুর, দুর্গম, আর বক্রপথটা কি মজা বেশি। সত্য কথা তিক্ত অতি মিথ্যাতে বেশ মজা পাই, ঠিক আছে। তাহলে আল্লাহ কিন্তু বলেই দিয়েছে যে আমি দুটো পথ দেখাই দিছি, এখন তুমি ভালো পথে যাবো না মন্দ পথে যাবো তোমার একান্ত অভিপ্রায়। এক লাইন, এক লাইনই যথেষ্ট, এত লাইন জানার দরকার নেই। যাই হোক, তারপরে যখন এই আদম হাওয়া যখন, অর্থাৎ অ্যাডাম হাওয়া যখন তারা সেই নিষিদ্ধ গাছের ফল খেল, তখন তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তখন মনু সতর্ক আবার ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, হে ঈশ্বর, আমরা আমাদের প্রতি অবিচার করেছি, তোমরা আমাকে ক্ষমা করো, তোমরা আবার আমাদেরকে স্বর্গে তুলে নাও। এরকম বাহিনী আছে। তো যাক, আরও কাহিনী তো বলতে হবে, তাই না? আপনারা আমার সাথে থাকবেন। আবার দেখাই, বেদও আছে, বাইবেলও আছে, কোরআনও আছে, জিন্দাবেস্তা আবেস্তা আছে, এই কিতাবুল মুকাদ্দাস অর্থাৎ চারটি গ্রন্থ আছে, আবার এই যে ভগবত গীতাও আছে, আরও আছে। আপনি যদি আরও একশো দেখতে চান আমি দেখাতে পারবো, কিন্তু হ্যাঁ সময় নষ্ট হবে। তাহলে এই যে এই যে যে গন্ধম ফল খাওয়ার কাহিনী, এটা সনাতন ধর্মে আছে, সনাতন ধর্ম থেকে পার্সি ধর্মে আছে, পার্সি ধর্ম থেকে ওই যে বললাম সেটা হচ্ছে গোল্ডেন আপেল, সেই গোল্ডেন আপেল থেকে পরে আসলো তাওরাতে, সেখানে আসে আপনার জ্ঞানদায়ক বৃক্ষ, তারপরে সেখান থেকে আবার বাইবেলও আছে। তার মানে এই একই কাহিনী, এই একই ফল খাওয়ার কাহিনী পৃথিবীর বহু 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 ধর্ম আছে, ঠিক আছে। শুধু তাই না, আজ থেকে ষোলো হাজার বছর আগে অথবা বিশ হাজার বছর আগে অথবা পঁচিশ হাজার বছর আগে যাই ধরেন, অথবা পঁচিশ লক্ষ বছর আগেও ধরতে পারেন, কারণ পঁচিশ লক্ষ বছর আগেও মানুষ আফ্রিকাতে বাস করত, সেখানে ধরতে পারেন। যাক, তো পৃথিবীর গোটা পৃথিবীর ভিতরে যে প্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশ, সেই গিলগামেশও সেই ফল মানে বৃক্ষ খাওয়ার কাহিনী আছে।
আর সেটার নাম কি জানেন? জীবনলতা। জীবনলতা, যেটা গিলগামেশ খাওয়ার জন্য সেই পুতনাপিষ্টিমের দেশে গিয়েছিল এবং বহু কষ্ট করে এই জীবনলতাটা উদ্ধার করে নিয়ে আসতেছিল। পথিমধ্যে এই সাপে এই জীবনলতাটা খেয়ে ফেলে, ফলে এই গিলগামেশ এবং তার বন্ধুর অমরত্ব লাভ করা সম্ভব হয় নাই, তাই না? আচ্ছা, আমরা মূল কথায় আসি। তাহলে এই ধরনের গাছের কথা কি পৃথিবীর অসংখ্য ধর্মে আছে। হ্যাঁ, অলরেডি পনেরো মিনিট হয়ে গেছে, বেশি সময় হলে আবার অনেকে বিরক্ত হন। গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে বলা আছে যে একটা আপেল, একটা আপেল নিয়ে সেই স্বর্গের দেবী যারা, আমরা যেমন বলি ফেরেশতা বা ফেরেশতা বলি না, ফেরেশতা বলি বা নবী রাসূল বলি, যাক যে যাই বলুক সমস্যা নাই, তারা বলে দেবতা বা অবতার বলে, দেবদেবী বলে। তো স্বর্গে যে একটা যুদ্ধ হয়েছিল এই ফল নিয়ে, সেই কাহিনী আছে যে একটা গোল্ডেন আপেল নিয়ে সেই স্বর্গের যিনি রাজা জিউস, তার স্ত্রী হচ্ছে হেরা, তারপরে জ্ঞানের দেবী এথেনা, তারপরে সেই ঈশ্বরের আর এক কন্যা ছিল আফ্রোদিতি। এদের মধ্যে আর তো জিউস আছেই। দেখেন চারজন কিন্তু প্রধান চলে আসছে, চারজনের নাম। একটা আছে স্বর্গের দেবতা জিউস, তার স্ত্রী হেরা, তারপরে জ্ঞানের দেবী এথেনা আর আফ্রোদিতি। চারজন না, চারজন। আবার আমাদের ইসলাম ধর্ম কিন্তু চারজন ফেরেশতার কথা বলা আছে, আজরাইল, জিব্রাইল, ইসরাফিল, মিকাইল। আবার সনাতন ধর্মেও চারজন আছে, ব্রহ্মা, বিষ্ণু, শিব, মহেশ্বর। একজনের নাম ভুল বলছি আমি, কারণ এই বেদে বেদে কিন্তু চারজনের চারজন ব্রহ্মার কথা বলা আছে, কিন্তু আমরা পরবর্তীতে পাই হলো তিনজন, ব্রহ্মা, বিষ্ণু, শিব। অর্থাৎ একজন ব্রহ্মা আছে সৃষ্টিকর্তা, বিষ্ণু আছে পালনকর্তা, শিব হচ্ছে সংহারকর্তা। তিনজন পাই, আরেকজন পাই না। হ্যাঁ, এই জন্য আমি চারজনের কথা বললাম, এটা মাইন্ড করে না, ঠিক আছে। আবার যদি আমরা মিশরীয় ধর্মে যাই, তো সেখানেও চারজন দেবতার কথা বলা আছে, জ্ঞানের দেবতা, এটা হু, সেহা, সেহেম, হেহ। এমনকি সেখানেও মাটি দিয়ে মানুষদের কথা বলা আছে, কারণ যিনি ঈশ্বর, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের পরিচালক, যিনি রা, যিনি জ্যোতিময়। কোরআনে আসছে আল্লাহ হচ্ছে নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, এটা আছে সূরা নূরের পঁচিশ নম্বর আয়াতে, তিনি জ্যোতিময়, নূর বা আলো। ওই একই কথা মিশরীয় ধর্মে আছে রা, রা মানে কি? জ্যোতিময় সূর্য। এই সূর্য নির্দেশ দিল দেবী শেপ শ্বেতসুটকে, হে দেবী তুমি একটা কাজ করো। কি কাজ? তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো। তখন এই মাটি দিয়ে তিনি প্রথম মানব সু এবং প্রথম মানব ইত্তেফনাথকে সৃষ্টি করেন। আর ইহুদি ধর্ম তো আছে, তাই না, অ্যাডাম হবাকে সৃষ্টি করেন, তাই না। আবার গ্রিক ধর্মে মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে, ফলের কথা যেমন বলা আছে, মাটি দিয়ে মানুষ তৈরির কথা বলা আছে। সেটা হচ্ছে যে স্বর্গের দেবতা জিউস তিনি নির্দেশ দিলেন প্রমিথিউসকে, হে প্রমিথিউস, বললো জি ঈশ্বর বলুন। বললো তুমি কাদা দিয়ে মানুষ তৈরি করো। এটা হচ্ছে প্রমিথিউসকে বললো। আর এপিমিথিউসকে বললো যে তুমি জীব জন্তু গাছপালা লতা পাতা কীট পতঙ্গ সরীসৃপ, হ্যাঁ যা যা আছে দুনিয়ার সব সৃষ্টি করো, এটা তোমার দায়িত্ব। মানে এটা হচ্ছে এপিমিথিউসের দায়িত্ব। আর প্রমিথিউস, এপিমিথিউস আর প্রমিথিউস দুইজন, আরেকজনের দায়িত্ব দিল যে তোমার একটা স্পেশাল দায়িত্ব, তুমি একটা নারী মূর্তি তৈরি করো। নারী, নারীকে তুমি এত সুন্দর করে তৈরি করবো যাতে পুরুষ অক্কা পেয়ে যায়, মানে দেখলেই সে জানি হাত পা কাঁপা শুরু হয়ে যায়। হ্যাঁ, এ ব্যাপারে আমাদের বিজ্ঞানী স্টিফেন হকিং সাহেব বলছেন যে নারী হচ্ছে সৃষ্টিকর্তার এক বিস্ময়কর সৃষ্টি। হ্যাঁ, তো এই নারী নারী সৃষ্টি সৃষ্টিকর্তার বড়ত্ব, সৃষ্টিকর্তার মহত্ব, সৃষ্টিকর্তার বীরত্ব প্রকাশ পায়। কারণ কি, এই নারী দেখলে যে কোনো পুরুষ একেবারে মোমের মতো গলে যায়, তাই না? এর মধ্যে একটা রহস্য আছে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হলো সত্য যে এই নারীকে দেখার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার কথা ছিল, কিন্তু সেটা আলেমরা বলে না, উল্টো বলে। তাদের অধিকাংশ আলেম, সবাই না, মাইন্ড করে না, অনেকে আছে কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, মেয়েদের ছায়া, মেয়েদের ব্লাউজ, মেয়েদের পেটিকোট, মেয়েদের আন্ডারওয়্যার, মেয়েদের কাপড় দেখলে অনেকের কাপড় নষ্ট, অনেকে অনেকে সাক্ষাৎকারে বলছে যে এই আমার এই অবস্থা হয়ে যায়, ঠিক আছে। তো এই জন্য সৃষ্টিকর্তা নারী সৃষ্টি করে নাই, নারী সৃষ্টি করছে একটা মানে চুম্বকের মতো করে, চুম্বক, আর পুরুষ হচ্ছে লোহার মতো করে, যাতে এই চুম্বকটা যেমন লোহাকে আকর্ষণ করে, ঠিক নারী যেন পুরুষকে আকর্ষণ করে। এই আকর্ষণ, এই অদৃশ্য যে গ্র্যাভিটেশন, এখান থেকে যাতে সৃষ্টির সূচনা হয়, ঠিক আছে। দেখবে যে মানুষ যখন ছোট থাকে, যখন ছোট দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, ছয় বছর, তখন কিন্তু কোনো মাথা ব্যথা নাই, সবাই ছেলেরা মেয়েরা একসাথে চলাফেরা করে, ওঠা বসা করে, কোনো বিভেদ নাই। হ্যাঁ, কিন্তু যখন একটু বড় হয়, অর্থাৎ মনে করেন যে ছেলেদের বয়স কত, এগারো বারো তেরো চোদ্দো, মেয়েদের বয়স নয় দশ এগারো বারো যখন হয়, তখন যে মেয়ে সুলভ যে পরিবর্তনগুলো হয়, যেমন মেয়েদের স্তন বড় হয়, শরীরের যেমন নিতম্ব ভারী হয়, তাই না, তাদের রূপ লাবণ্য সৌন্দর্য প্রকাশ পায়, তাই না, এভাবে পরিবর্তনগুলো হয় না। আবার পুরুষেরও কিন্তু দেখবেন যে সুন্দর মুখটা ছিল, দাড়ি মোছে ভরে গেছে আমার মতো, একেবারে বাজে অবস্থা, হ্যাঁ, খুশা লাগে, তাই না? কি একটা সাংঘাতিক ব্যাপার। তো এটা আসলে সৃষ্টিকর্তার একটা খেলা, একটা আনন্দ। তিনি এভাবেই তিনি আনন্দ পেয়ে থাকেন, এভাবে তিনি নারী সৃষ্টি করছেন যাতে পুরুষ হতচকিত হয়ে যায়, তার বিহ্বল হয়ে যায়, সে অক্কা পায়, সে জানি অজ্ঞান হয়ে যায়, সে জানি কি শিহরিত হয়, পুলকিত হয়, আনন্দিত হয়, এবং সে সৃষ্টিকর্তার প্রশংসা করে, ঠিক আছে।
কিন্তু এই নারীকে সৃষ্টিকর্তা সুন্দর করে সৃষ্টি করছে যাতে মানুষ দেখে কি পুলকিত হয়, আনন্দিত হয়, কিন্তু সেই জায়গা একটু আলকাতরা মারিয়ে দিছে আমাদের ধর্মগুরুরা, যে এই নারীর মুখ যাতে কেউ দেখা না যায়। আচ্ছা, আর একটা মজার বিষয় হচ্ছে যে এই বুরকা পরা অবস্থায় মনে করেন যত ধাক্কা লাগুক কোনো সমস্যা নাই, আপনি দেখতে পারবেন না, বুঝতে পারবেন না, কিন্তু যখন ফেস সামনে বাজে যাবে তখন দেখছেন যে আপনি আপনার নিজের বাবিরে ধাক্কা লাগাই দিচ্ছেন, তাই না? তখন তো জানাজানি হয়ে যাবে, তাই না? দেখ, এটা এক্সেস, এগুলো বাড়াবাড়ি। এগুলো যদিও ধর্মে, ইসলাম ধর্মের প্রথম দিকে ছিল না, কারণ ইসলামের প্রথম দিকে নারীরা এবং পুরুষরা একসাথেই নামাজ পড়তো। বিভিন্ন এখনও এখনও এই যে আজকে হলো দুই হাজার পঁচিশ সাল চলতেছে, এখনও নারী পুরুষরা অনেক মসজিদে আছে, নারীরা নিচতলায় আর পুরুষরা দোতলা, তিনতলা, চারতলায় নামাজ পড়ে। আমার আশেপাশেই যে মসজিদ আছে সেখানে নারী পুরুষ একসাথে শুক্রবার নামাজ পড়া হয়। তারপরে আপনার তারাবির নামাজও নারীরা পড়ে, এখনও ওই নিয়ম কিন্তু আছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারী এবং পুরুষেরা একসাথে নামাজ পড়তো, তবে মেয়েরা আগের সারিতে থাকতো, যাতে পিছনে থাকলে আবার যদি কেউ খুসা মারে, তাই না? তো পরবর্তীতে দেখা গেল যে ওই মানে কেলেঙ্কার ঘটায়, মানে একজন আরেকজনের অপবাদ করে। আমি দেখলাম যে তোর বউ অমুকের সাথে কথা বলতেছে, আমি দেখলাম তোর অমুকের বউ অমুক জায়গা বসে রয়েছে, এই কি এই ব্যাপার, না বউরে আর নামাজ পড়তে পাঠাবো না, ঠিক আছে বিষয়। এভাবে আস্তে আস্তে সময়ের সাথে সাথে এই পরিবর্তন আসছে। তবে আপনারা জানেন কিনা জানি না, সনাতন ধর্মে সনাতন ধর্মে এর যে পূজা পার্বণ, বিভিন্ন পূজা পার্বণে যে গীতা পাঠ হয়, এগুলো কিন্তু শত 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 নারী পুরুষ একসাথে বসে চেয়ারে বসে বসে তারা সেই আলোচনাগুলো সরে। আবার ইহুদিদের মধ্যেও <clears throat> সেই আলোচনাগুলো একসাথে হয়ে থাকে। আবার খ্রিস্টানরাও সেই গির্জায় নারী পুরুষরা একসাথে মিলেমিশে, যেমন আমাদের ইউনিভার্সিটি বা হাই স্কুল স্কুলে প্রাইমারি যেমন কল ক্লাস হয়, ঠিক ওরকম তারা সবাই মিলেমিশে আপন ভাই বোনদের মতো আলোচনা করে, ঠিক আছে। তো বন্ধুরা অনেক সময় হয়ে গেছে, সর্বনাশ। তাহলে এই মানে মূল যে কাহিনী সেটা হচ্ছে যে এই যে যে গাছের ফল খাওয়া, রম্য ফল খাওয়ার পরে তাদের যে মিলেচ্ছ হয়ে যায়, যেটা অপবিত্র হয়ে যায়, এবং তাদের যে জান্নাতি পোশাক খুলে যায় এবং তারা উদম্বর গাছের পাতা দিয়ে লজ্জা নিবারণ করে। আর বাইবেলে আছে যে তাদের জান্নাতি পোশাক খুলে যায় এবং তারা ডুমুর গাছ, কিসের পাতা? ডুমুর গাছের পাতা দ্বারা তারা লজ্জা নিবারণ করে। আর কোরআনে আছে যে জান্নাতি বৃক্ষ, ওই বৃক্ষের নাম নাই কিন্তু জান্নাতি বৃক্ষের পাতা দেয়া তারা লজ্জা নিবারণ করে। তাহলে আমরা দেখলাম যে কি এরা সবাই একই কথা বলতেছে নাকি? বেদ যা বলে, বাইবেল যা বলে, তাওরাত, জবুর, ইনজিল যা বলে এবং কুরআন যা বলে একই কথা বলে, হ্যাঁ, তবে ব্যাখ্যা বিশ্লেষণ ভিন্ন। বন্ধুরা, আমি কারোর প্রতি কিন্তু আমার হিংসা নাই, বিদ্বেষ নাই, ঘৃণাও নাই। আমি জগতের বিভিন্ন ধর্মের ছাত্র, আমি আপনাদের সামনে দলিল সহ পেশ করব। আপনারা যদি জানতে চান এটা কোথায় আছে, আমি সেটা বের করে দিতে পারবো। হ্যাঁ, তো সেটা বের করতে গেলে আবার সময় নষ্ট হবে, জড়তা সৃষ্টি হবে, জন্য আমি মুখস্থ বললাম। ঘটনা সত্য, কারণ আমার এগুলো সব পড়া আছে। এখানে যা যা দেখতেছেন না সব পড়া আছে, আমার না পড়ে আমি বলিনি। আচ্ছা, তবে আমি যেটা বলি যে এই হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে ধর্মগুলো সৃষ্টি হয়েছে। কারণ এই যে বেদ গীতা দেখছেন না, এখানে ঈশ্বর জ্যোতিময়, এখানে ঈশ্বর জ্যোতিময়, এটা আছে আপনার এগারোতম অধ্যায়ের আট নম্বর শ্লোকে, যে ঈশ্বর সহস্র সূর্যের জ্যোতিময়, আর বেদেও ঈশ্বর ন তস্যি প্রতিমা অস্তি, তার কোনো আকার নাই, তার কোনো প্রতিমূর্তি নাই, তিনি জ্যোতিময়। ঠিক আছে, এটাও বেদে আছে। এবং তিনি একজনই, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় দিন আসতে নাই। তাহলে সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কেউ নাই। নেই নাস্তি, নেই নাস্তি, নেই। কার কথা? বেদের কথা। কিন্তু ধর্ম ব্যবসায়ীরা একে বিকৃত করে নিরীহ মানুষকে ধোকা দেয়। আমি নিশ্চিত করে বলতে পারি এই এই ধর্মগুরুরা ধরা পড়ে যাবে, কোনো সন্দেহ নাই, এবং এদের অধিকাংশই জাহান্নামে যাবে, কারণ এরা জানে না। কিন্তু আমি ভাই, আমি সাধ্যমতো চেষ্টা করছি, হ্যাঁ, আপনাদের মধ্যে এই গণ্ডগোল মেটানোর জন্য। আমারকে আপনারা ই করবেন, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? তাহলে একই কাহিনী, এই কাহিনী কত লক্ষ বছর আগে যে এভাবে বাতাসে ভেসে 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 ফটোকপি হয়ে এক ধর্ম থেকে আরেক ধর্মে আসছে, এটা আমি জানি না, এটা আল্লাহ ভালো জানে। No more today. Thanks lot for watching my video. Bye bye.